একদম পাতলা, একেবারে টিস্যুর থেকেও পাতলা এবং নরম, সফট, তুলতুলে এরকম সামুচার শিট অথবা চিকেন রোল, মাটন রোল, সবজি রোল, যে কোনো রোল বানাতে গেলে যে শিটটা প্রয়োজন সেই শিটটা আজকে আমি পুরো রেসিপি দেখিয়ে দিব এবং এটা কিভাবে আপনারা বছর দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা দেখে আসি। একটা বোলের মধ্যে এখানে প্রথমে আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো এবং চার চামচ এখানে আমি তেল ইউজ করেছি, রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল। আর আমি কিন্তু এখানে আটাটা ইউজ করেছি, এখানে কোনো ময়দা ইউজ করিনি। আর এটা তেল, লবণ এবং আটাটা একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে অল্প একটু করে পানি দিয়ে দিয়ে একটা নরম ডো করে নিতে হবে। আর এই পানিটা অবশ্যই একদম নর্মাল টেম্পারেচারে থাকা, এটা কোনো কুসুম গরম পানিও নয়, আবার একদম ফ্রিজের ঠান্ডা পানিও নয়, জাস্ট নর্মাল একটু পানি এখানে দিয়ে এভাবে করে ডোটা করে আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে এসেছি দশ মিনিট পরে। দেখুন এটা কিন্তু আমার একেবারে সফট একটা ডো হয়ে গিয়েছে। আর এখন এটা আমি একটু মথে নেব হালকা। আর হালকা মথে নেওয়ার পরে একটা চাকুর সাহায্যে আমি এটাকে ছোট ছোট করে বলের শেপ দিয়ে দিব। আর অবশ্যই এটা ছোট ছোট করে বলের শেপ দিতে হবে, কেননা এগুলো অনেকগুলো রুটি করার পরে মিনিমাম চারটা থেকে পাঁচটা করে রুটি একসঙ্গে করে দিয়ে আপনারা বেলে নেবেন। আর আমি কিভাবে করছি এটা আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে দেখুন, তাহলে কিন্তু নিজেরাই খুব সুন্দরভাবে বাসায় তৈরি করতে পারবেন। এবং আমি একটা প্রথমে বেলতেছি, দেখুন এই যে এটা বেলে সাইডে রেখে দিলাম। এখন আমি আর একটা রুটি বেলে নিচ্ছি। আর এটা আমি কিভাবে বেলে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়। আর এটা বেলা হয়ে গেলে এর মধ্যে আমি ময়দা এবং তেলের যে মিশ্রণ করে রেখেছি সেটা উপরে দিয়ে দিলাম। তার উপরে আরেকটা রুটি দিয়ে দিলাম। আরেকটা রুটি দেওয়ার পর আবার সে ময়দা এবং তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। এভাবে করে কিন্তু আমি পাঁচটা রুটি অলরেডি দিয়ে দিয়েছি। আর এই পাঁচটা রুটি এখন একসঙ্গে করে এভাবে করে বেলে নিব। একদম বড় সাইজের একটা রুটির মতো করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি বড় করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর এতে কিন্তু অনেক সময় দেখা যায় যে ভিতরের বা উপরের রুটিগুলো দু একটা রুটি অনেক সময় কম বড় হয় আর দু একটা রুটি বেশি বড় হয়ে যায়। তাতে চিন্তার কোনো কারণ নেই, কোনো সমস্যা নেই, যেমনই হোক না কেন এটা ঠিক এরকম করে বড় করে করে নিতে হবে। এখন এদিকে তাওয়া একটা আমি গরম করে নিয়েছি, তাওয়ার উপরে দিয়ে দিলাম রুটিটা। এখন এভাবে করে এক পিঠ হালকা আঁচে ভেজে নিয়ে এইভাবে করে দেখুন হালকা আছে একবারে দিয়েছি। এখন খুঁজে বের করতে হবে কোথায় আছে কোনাটা। এই কোনা পেয়েছি আমি, দেখুন এভাবে করে একদম দেখুন কত পাতলা হয়েছে। আর এগুলো তুলতেও কিন্তু ভীষণ মজা লাগে। আমি এখানে পাঁচটা রুটি দিয়েছি, পাঁচটার স্তর আছে। আর এই পাঁচটা রুটি আমি এভাবে করে তুলে নিব। দেখতে পাচ্ছেন কত পাতলা, কতটা পাতলা, অনেক অনেক একদম। আর এভাবে করেই কিন্তু সবগুলো রুটি তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইডগুলো ছিঁড়ে গেলেও কোনো সমস্যা নেই, কেননা সাইডগুলো তো আমরা এমনিতেই কেটে ফেলে দিব আর শুধু মিডিলের অংশটা নেব। আর সাইডগুলো কেটে ফেলে দিব বলতে সেগুলো ফেলে দেওয়ার দরকার নেই, সেগুলো কিন্তু কাজে লাগবে। দেখতে পাচ্ছেন একদম খুবই হালকা আছে। আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এখন এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাইডগুলো কেটে নিয়ে কত সুন্দর সুন্দর শিট আমরা তৈরি করে নিতে পারবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কতটা পাতলা আর কতটা নরম, হাত দিয়ে মুচড়ে দিলেও কিন্তু এটা ছিঁড়ে আসবে না, আর এতটাই সফট দেখতে পাচ্ছেন। আর আমি এইভাবে করেই কিন্তু সবগুলো রুটি থেকে শিটগুলো কেটে নিয়েছি। আর আমি সাধারণত আজকে এটা রোলের জন্য যে শিটগুলো ব্যবহার করা হয় সেই শিটটা দেখিয়ে দিচ্ছি। আর এটাও আপনারা সামোচার শিট হিসেবেও ব্যবহার করতে পারবেন। সামোচার শিট হিসেবে ব্যবহার করার জন্য মিডিলে শুধু লম্বা করে কেটে দিলেই হবে, দুফালা করে নিলেই এটা কিন্তু সামোচার শিট হয়ে যাবে। আর এইভাবে করেই কিন্তু পেটিসও তৈরি করা হয়। আর পেটিসের ক্ষেত্রে জাস্ট শিট করা হয় না আলাদাভাবে, তবে আপনার কয়েকটা রুটি একসঙ্গে করে বেলে নিয়ে তারপরে করা হয়। আর দেখুন একেবারে কতটা পাতলা, টিস্যুর থেকেও নরম, টিস্যুর থেকেও পাতলা হয়েছে এগুলো। আর এই শিটগুলো আপনারা বছর দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন একেবারে বছর দিন ধরে। আমি খুব জোরে করে টানছি বিধায় একটু ছিঁড়ে গিয়েছে একপাশে, অল্প একটু। আর দেখতে পাচ্ছেন অনেক জোরে করে টানছিলাম আমি। আর দেখুন কতটা পাতলা হয়েছে, আসলে এগুলো দেখতেই খুব মজা লাগছে এগুলো। আর যে করবে তৈরি তার তো অনেক মজা লাগে, কেননা যখন দেখতে কোনো জিনিস সুন্দর হয় তখন কিন্তু সত্যিই মজা লাগে। আর এভাবে করে আমি সবগুলো শিট অলরেডি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এখন এগুলো একটা একটা করে সব স্তর করে নেব, একটা মোটা স্তর করে নেওয়ার পরে এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। যখন প্রয়োজন হবে তখন ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন একটা এয়ারটাইট বক্সে আমি ঢুকিয়ে দিলাম, আর এখানে ঢাকনা লাগিয়ে দিয়ে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, আর একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।